কি করো তুমি? তুমি টম জেরি দেখো, দেখি জামা খুলে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই জামাটা লাগাই দিই। জামার বোতামগুলো লুজ হয়ে গেছে। তুমি কি দেখো? টম দেখো? এ টম দেখে দেখে Talha দুষ্টু হয়ে যেতেছে। তুমি খাচ্ছ? খাও। দেখি তো মুয়াজ কি করে। মুয়াজের কথা শোনা যায়। মুয়াজ, তুমি ঘুম থেকে উঠে গেছো? এই তো মুয়াজ ঘুম থেকে উঠে খেলা করতেছে, দেখছো? তোমার খেলনা নিও না, নিও না, দাও বেবিকে দাও। দিবে না, দাও। তুমি না ভালো না, দাও বেবিকে দাও। হ্যাঁ বেবি খেলা করবে। দেখছো মশার কামড় কি অবস্থা হয়েছে পায়ের মধ্যে। থাক, ওই ডিস্টার্ব করো না, ও ঘুম থেকে উঠছে এখন, ওর ভালো লাগে না। সরো যাও, তুমি টম দেখো যাও। কেন সরো, ওর বিরক্ত করে। তুমি কেন ওকে বিরক্ত করো? হ্যাঁ চকলেট? ওরে বাবা, চকলেট খাওয়া যাবে না, চকলেটের পচা। ওই যে চকলেট নেই, তোমার বাবা নিয়ে আসবে বিকালে। নেই বলছি না চকলেট। তুমি হয়তো ইয়ে খাও না, পরোটা খাও না, পরোটা খাবে না কেন? কেন পরোটা খাবে না? যাও পরোটা নিয়ে আসো যাও। কেন? তাহলে আমি চকলেট দেবো না। তুমি সিবিট খাবে? সিবিট, এই যে সিবিট নাও। খাবে না? আহারে, তোমাকে কিন্তু আর সিবিট দিব না আমি। Talha পচা। নাও নাও, খাও খাও। Yummy, tasty tasty. বেবির খেলনাটা কোথায়? মুয়াজ, মুয়াজ কোথায়? কোথায় আমার বাবাটা? কোথায়?
মুয়াজ, এই তো তোমার খেলনা, তুমি খুঁজে পাচ্ছ না? এই তো, এই তো। মুয়াজ এখন খেলনা দিয়ে খেলতে পছন্দ করে। আগে ধরতে পারতো না, এখন ধরতে পারে। যে উঠে যেতে চায়, বসবে, হাঁটবে। মুয়াজ বেবি, বেবিটা কোথায়? মুয়াজ, তুমি উঠে যেতে চাও? উঠে যেতে চাও? তুমি বসতে চাও? বসতে চাও? কেন শুয়ে থাকতে ভালো লাগে না?